এই খাসি নিয়ে কই যেতেছো ভাই?
ভাই আজকে তো এটা অনেক কম সময় কেটে রাখবো ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে অনেক কম সময়ে,
অনেক কম সময় আজকে তো আমাদের অনেক কম সময় খাসি কেটে দেখাবো আজকে।
মানে মালিক বলছে একটা টাস্ক দিছে আর কি, কি 30 মিনিটে খাসি করে 30 মিনিট লাগবে না, 15 মিনিট সময় লাগবে এই খাসি।
আজকে হ্যাঁ 30 মিনিট লাগবে না ভাই, সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে খাসিকে, 15 মিনিট সময় লাগবে। হ্যাঁ 15 মিনিট।
আচ্ছা, এইটা তো এখন জেতা খাসি, এটা কি এখানেই জবাই করা হবে নাকি?
জি ভাই, এটাতে এখানে জবাই করা হবে না, এটা আমাদের কোরবানির খাসি।
আচ্ছা আচ্ছা, কোরবানির খাসি।
তো সেক্ষেত্রে আমরা এটার ইন্ডিভিজুয়াল যেটা আছে খাসি, আমরা খাসি কেটে দেখাবো অবশ্যই, সেটা দেখতে পাবেন সবাই।
আচ্ছা আচ্ছা, এইখানে ভাই, ভাই কোথায়?
জি জি ভাই আছে, ভাই আছে।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসলে ঘটনাটা বুঝতেছি না, আজ তো খাসি নিয়ে টিয়ে আসছেন,
আজকে আমরা একটা কম্পিটিশন খেলার জন্য এই খাসিটা নিয়ে আসছি ভাই।
কি কম্পিটিশন?
কম্পিটিশনটা হচ্ছে যে অনেকে বলে যে আমরা কুরবানির জন্য যে চাকুটা নিচ্ছি, কুরবানির জন্য যে চাকু সেটটা আমরা রহমান এন্টারপ্রাইজ থেকে নিচ্ছি, সেই চাকুটা দিয়ে নাকি অনেক দেরি হয়, কোয়ালিটি নাকি খুব ভালো হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
সেটার জন্য আজকে এই পুরো আস্ত খাসিটা আমরা কমপ্লিট করে দিব। শুধুমাত্র আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকতে হবে এবং লাইভটা শেয়ার করতে হবে।
সাথে থাকতে হবে।
আজকে কিন্তু এই পুরা খাসিটা আমরা কমপ্লিট করে দেখাবো।
আচ্ছা, যেহেতু এটা কোরবানির জন্য খাসিটা, এটা তো আর এখন করা হবে না, অন্য কোনো উপায় আছে কিনা ভাই?
জি না, এটা জি জি, এটা যেহেতু এখনো জীবিত আছে এবং আমরা কুরবানি উপলক্ষে এটা আমরা পবিত্রতার সাথে আল্লাহর রাস্তায় এটা দান করব।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা এই খাসিটা জাস্ট জবাই করার পরে চামড়াটা ছিলে ফেলার পরে যে অবস্থানে আছে সেই অবস্থানটা আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, এই যে আরেকটা খাসি আছে এখানে, চামড়াটা ছিলে ফেলার পরে সেই খাসিটা একটু দেখাই দিচ্ছি,
এই যে দেখেন, এটা কিন্তু আস্ত একটা খাসি, চামড়া ছিলার পরে কোনো কিছু এখানে আলাদা করা হয় নাই।
চামড়া ছিলার পরে। আচ্ছা
আমরা আজকে আপনাকে বাই সেকশন প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা করে এবং কুপে কুপে দেখাবো যে আমাদের চাকুগুলা কি পরিমাণ ভালো কোয়ালিটি এনশিওর্ড হয়।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি এবং সহজেই যে কাটা যাবে, সবাই যে করতে পারবে, সেটা আজকে আমরা একটু দেখাবো নাকি?
জি জি, এই খাসিটা দেখা গেছে আমরা যখন আনন্দের সাথে আমরা কুরবানি করতে যাই তখন আমাদেরও ইচ্ছা হয় যে এই খাসিটা আমরা কি একটু মানে নিজেরাই কাজ করে দেখাই।
আচ্ছা, ইনশাআল্লাহ নিজেরাই করি। আচ্ছা
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রহমান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা যে ওয়েট স্কেলটা প্রোভাইড করতেছি সেই ওয়েট স্কেলটা দিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খাসিটা আমাদের এই পুরা কত কেজি হয় সেটা আমরা একটু দেখাই দিব।
কত কেজি হবে সেটা একটু দেখা দিচ্ছি, একটু বাইরে।
এখানে আমি টেয়ার করে নিলাম, 0 0 করে নিলাম।
আচ্ছা, 0 0 করে নিলাম, ওকে, অফ করে অন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই যে এটা ওজন করে দেখা দিচ্ছি।
এই যে দেখেন 0 0 আছে। সো আমি এটা দিয়ে দিলাম।
এইটা দেখেন প্রায় 8 কেজির মতো, কিন্তু 8 কেজির একটা খাসি। এইটা কতক্ষণ লাগবে ভাই?
ভাই, এটা আমরা আজকে দর্শকদের সাথে একটা চ্যালেঞ্জিং এর মাধ্যমে আমরা এই খাসিটা কমপ্লিট করে দিব।
আচ্ছা,
সো পুরা আস্ত খাসিটা কমপ্লিট হওয়া দেখতে চাইলে আমাদের সাথেই থাকতে হবে।
সাথেই থাকতে হবে। আচ্ছা, ওকে, এখানে এই যে ভাই,
এই জিনিসটা আমরা প্লেসমেন্ট করে দিচ্ছি। আজকে আমরা আপনাদের সামনে আসার মূল যে উদ্দেশ্যটা সেটা হলো যে আমাদের এই কুরবানির আমরা বিগত 2-3 মাস ধরে কুরবানির আইটেমগুলো সেল করে আসতেছি, কিন্তু আমরা কাস্টমার রিভিউ এবং কার চাহিদা কিরকম শুধুমাত্র ওইটার ভিত্তিতে আজকে আমরা প্যাকেজ করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা প্যাকেজ আছে ভাই?
আজকে আমাদের এখানে আছে ভিআইপি একটা প্যাকেজ, তার পরবর্তীতে আছে নর্মাল একটা প্যাকেজ, তার পরবর্তীতে আছে আরেকটা মানে উপকারী আইটেম দিয়ে আরেকটা প্যাকেজ।
আচ্ছা, নর্মাল একটা প্যাকেজ, আচ্ছা
এবং সব থেকে আকর্ষণীয় যে বিষয়গুলো যেটা আজ পর্যন্ত কেউ দেখায় নাই, আমাদের সাথে অনেক সম্মানিত কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করতে চায় যে আমার একটা শুধুমাত্র হাড্ডি কাটার জন্য একটা চাপাতি লাগবে আর একটা চামড়া ছিলার জন্য লাগবে, একটা দুইটা লাগবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল, মানে একটা দুইটা লাগবে। আচ্ছা
আজকে আমরা সেই সুবিধাটাও করে দিয়েছি।
আচ্ছা,
যেমন আমরা প্যাকেজ করেছি শুধু একটা সুলতান কুড়াল আর একটা চামড়া ছিলার চাকু দিয়ে।
একটা কুড়াল একটা চাকু।
জি, একটা কুড়াল একটা চাকু, যে এটা দিয়ে আপনি হাড্ডি কেটে ফেলতে পারবেন আর এটা দিয়ে চামড়া ছিলতে পারবেন।
আচ্ছা, এরকম দুইটা নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, চামড়া ছিলতে পারবেন।
এর পরবর্তীতে আমরা এরকম ভাবে শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল যাদের যেভাবে দরকার, যেমন আমরা বেস্ট কোয়ালিটি গুলা দিয়ে জাস্ট
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল। দেখেন, এইটা দিয়ে আপনারা চামড়া ছিলতে পারবেন, এইটা দিয়েও ছিলতে পারবেন, আর এটা হচ্ছে হাড্ডি টাড্ডি কোয়াবেন।
জি এরকম 3 পিস 2 পিস যার যেভাবে লাগবে আমরা সেট করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আমাদের সাথে একটু ধৈর্য ধরে থাকতে হবে।
সব সময় দেখাইছি হচ্ছে দুইটা প্যাকেজ, 10 পিস 12 পিসের প্যাকেজ, সবার তো এতগুলো দরকার নাই।
জি জি, এতগুলো দরকার হয় না।
জাস্ট চামড়াটা ছিলবে, মাংস কোবাবে, মাংস কাটবে, তিনটা জিনিস হলে কিন্তু এনাফ।
জি এক্স্যাক্টলি,
আচ্ছা, যারা পুরোটা চায় পুরোটাও নিতে পারবে।
হ্যাঁ, সেটার জন্য আমরা সবার যেই ধরনের চাহিদাগুলো আছে প্রত্যেকটাই আজকে ফিল আপ করে দিব।
আচ্ছা
আপনারা দয়া করে, আমরা কিন্তু খাসি সেগমেন্টে চলে যাব, খাসি কাটাকাটি দেখাবো।
আচ্ছা
তার আগে আমরা প্রথমে যে মেশিনটা দিয়ে আপনাদেরকে ওজনটা মেপে দেখাইছি, এই মেশিনটা আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটা দিয়ে আপনি ইন টোটাল 50 কেজি পর্যন্ত ওজন মাপতে পারবেন।
আচ্ছা, আজকে কি এটা কিনে নিতে পারবে ভাই? এই কারণ বন্টন করার জন্য কিন্তু এটা খুব দরকার।
হ্যাঁ, এটা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এক্স্যাক্টলি, এটা কিন্তু অনেকেই খুঁজে।
রাইট,
কুরবানির দিন নামাজ পড়ে আসার পরে মনে হয় যে এই মেশিনটা তো আনা হয় না, বাকি সবকিছু আনা হয়েছে।
মনে হয় দরকার। আচ্ছা
সো এই মেশিনটা হলো মেগা ব্র্যান্ডের একটা মেশিন।
আচ্ছা
এই মেশিনটা মেগা ব্র্যান্ড শুধুমাত্র ওয়েট স্কেল প্রোভাইড করে।
আচ্ছা
সো এই ওয়েট স্কেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকা।
আচ্ছা, ওকে, সবাইকে রিকোয়েস্ট করব লাইভটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখবেন, প্রয়োজন মতো কিন্তু প্রোডাক্ট আপনারা আজকে ইনশাল্লাহ লাইভ থেকে নিতে পারবেন।
একটু ধৈর্য ধরতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
সো প্রথমে যেটা বলতেছিলাম, এটা হলো আমাদের ওয়েট স্কেল। এই ওয়েট স্কেলটা 50 কেজি ওয়েট নিতে পারবে এবং এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
আচ্ছা,
এবং সব থেকে মজার বিষয় হলো এটা কিন্তু তার নিয়ে ঝামেলা করার কোনো দরকার নাই, এটা রিচার্জেবল সিস্টেমে আপনি ইউজ করতে পারবেন।
4500। আচ্ছা, রিচার্জেবল সিস্টেম। ওকে, 4500 টাকা ওয়েট স্কেলটা যারা নিতে চান ওয়েট স্কেল নিতে পারবেন, মেগা রেগুলার। আচ্ছা,
এখন রাশেদ ভাই, সবাই মনে ওয়েট করতেছে যে খাসিটার কি হয়।
রাইট।
সো আমরা একটু দেরি না করে আমরা আমাদের এই বছরের সব থেকে মূল আকর্ষণ যেটা সামুরাই মডেলের যে চাকুটা আছে, এই চাকুটা অলরাউন্ডার।
আচ্ছা, ও রে, এটা তো মনে হয় অলরাউন্ডার। আচ্ছা
এটা আমি এবার আমার নিজের পার্সোনালির জন্য আমি নিজেই একটা ইউজ করব, এই নিয়তে আমি একটা নিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা
এই জিনিসটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন? ফার্স্ট অফ অল এটা দিয়ে আপনি জবাই করতে পারবেন।
আচ্ছা,
এটার এতটাই শার্পনেস এবং থিকনেসটা এতটাই মোটা যাতে করে আপনি এখানে অল ইন ওয়ান কাজ করতে পারবেন।
জবাই করতে পারবে, অনেক মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে জবাই করতে পারবেন, হাড্ডি কাটতে পারবেন, বুকের মাংস কাটতে পারবেন, পা এবং হাত সবকিছু আপনি আলাদা আলাদা করে ফেলতে পারবেন।
এইটাতেই। আচ্ছা, অনেকে দাম জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলবো এক এক করে, লাইভের সাথেই থাকেন।
সো এই সামুরাই চাকুটা আজকে তো একটা ধামাকা থাকবেই, যেহেতু আমি আপনাদের শুধুমাত্র পকেটের কথা চিন্তা করে 2 পিস 3 পিস করে করে প্যাকেজ করেছি। সো ইন্ডিভিজুয়াল নিলেও আপনাদের জন্য ধামাকা একটা প্রাইস থাকবে।
প্যাকেজ করেছি।
সো আমি এই চাকুটা এই আমাদের সম্মানিত বড় ভাইকে দিচ্ছি।
আচ্ছা, এইটা আমরা দিয়ে দিচ্ছি। ওকে,
এখন দেখেন কিভাবে দ্রুত এই খাসিটা আলাদা হয়ে যায়।
আচ্ছা, দেখেন একেবারে অর্ধেক কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন মাঝখানে একেবারে হাড় সহ কিন্তু এইটা দিয়ে কাটা হচ্ছে। আর এইটা কিন্তু মাল্টি চাকু, মাল্টি চাপাতি বলেন, মানে একের ভিতরে সব কিন্তু এই একটা জিনিসই। হাড্ডি কোবাতে পারবেন, এভাবে মাংস ছাড়াতে পারবেন, সবকিছু কিন্তু আপনারা করে ফেলতে পারবেন।
কেউ কিন্তু আমাদেরকে ভুল বুঝবেন না যে আমরা কুরবানির আগে কেন এভাবে এই খাসিগুলো নষ্ট করতেছি, না, এটা আমরা শুধুমাত্র দেখানোর জন্য যে হাড্ডি এবং মাংস দুইটা একসাথে কাজ করলেও আমাদের চাকুগুলা ধার নষ্ট হয় কিনা, মাথা বটলায় যায় কিনা, সেই জিনিসগুলো দেখানোর জন্য।
এটা জাস্ট দেখানোর জন্য। আচ্ছা আচ্ছা, ওকে, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন, দাম বলবেন, অবশ্যই আমরা বলে দিব। আজকে 2 পিস 3 পিস।
উনি তো এই কাজটা করতেছে।
আচ্ছা
সামুরাই যে এই চাকুটা নিয়ে এত সুনাম, এই চাকুটার ওয়েটটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এটার একটু ওয়েটটা দেখাই দিচ্ছি।
দেখেন
দেখেন 930 গ্রাম। আচ্ছা
930 গ্রাম, that means এটা কিন্তু 1 কেজির কাছাকাছি একটা প্রোডাক্ট।
ভাই, এগুলো কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে?
সারা বাংলাদেশে আমরা শুধুমাত্র দিচ্ছি এটা 5 দিনের জন্য, যেহেতু কুরবানির আগে আমাদের কুরিয়ার বন্ধ হয়ে যাবে, শুধু 5 দিনের জন্য আজকের এই অফারটা থাকবে।
5 দিনের জন্য অফারটা থাকবে ইনশাআল্লাহ।
জি, এই 929 গ্রাম এই সামুরাই চাকুটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটার গেটআপটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমি একটু হাতে নেই। দেখেন একেবারে সম্পূর্ণ এক বাটের কিন্তু হবে।
এটা দুইটা মডেল আছে আমাদের কাছে,
দেখেন ওয়াও, চমৎকার একটা জিনিস কিন্তু, দুইটা মডেল।
এটা কিন্তু দুইটা মডেল হবে।
আচ্ছা,
যারাই এই সামুরাই চাকুটা নিতে চাচ্ছেন একটু ধৈর্য ধরে থাকেন, প্রাইসটা কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে।
আপনারা একটু কমেন্টও করতে পারেন কততে চাচ্ছেন আজকে এই সামুরাই চাকু বা কুড়াল বা যেটাই বলেন, মাল্টি কিন্তু এটা Multi functional.
এটা মাল্টি ফাংশনাল কাজ। ওকে, দেন আমরা চলে যাব,
আচ্ছা, এখানে কিন্তু কাজ হচ্ছে, আপনি কাজ করতে থাকেন। আর যেহেতু আমরা বলেছিলাম লাইভে আজকে একটা খাসি বানিয়ে কিন্তু আমরা দেখিয়ে দিব।
উনি আলাদা আলাদা করুক, তারপরে আমরা দেখাবো যে হাড্ডি কাটলেও আমাদের চাকুগুলো ঠিক থাকে কিনা।
আচ্ছা
সর্বপ্রথম আপনাদের সব থেকে মোস্ট ডিমান্ডিং যে সেটটা থাকে, আমার একটা জবাই চাকু লাগবে আর একটা চামড়া ছিলার জন্য চাকু লাগবে।
আচ্ছা, রাইট,
সো এই সেগমেন্টে যারা পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য দিয়েছি আমরা 23 ইঞ্চি একটা জবাই চাকু, 23 ইঞ্চি একটা জবাই চাকু।
23 ইঞ্চি একটা জবাই চাকু। আচ্ছা
এটার ইন্ডিভিজুয়াল রেট গুলোও কিন্তু আমি বলে দিব, যারা ইন্ডিভিজুয়াল নেবেন ইন্ডিভিজুয়াল প্রাইসে নিতে হবে, আর যারা সেট নেবেন সেটের প্রাইসে নিতে হবে।
আচ্ছা
এবং যারা সেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, এইটার সিঙ্গেল প্রাইসটা আমি একটু বলে দিই,
এই যে জবাই চাকুটা, এটা হলো কি আপনার আমাদের এখান থেকে সিঙ্গেল পারচেস করতে পারবেন 2300 টাকা, 2300 টাকা, অনলি 2300 টাকা।
2300 টাকা, অনলি 2300 টাকা।
এবং এই চামড়া ছিলার জন্য যে চাকুটা আছে এটা নিতে পারবেন মাত্র 1150 টাকা।
আচ্ছা,
সো আমি এভাবে একটু রাখবো আর প্রত্যেকটা সেট একে একে করে দেখাই দিয়ে যাব।
1150। আচ্ছা, আপনার স্ক্রিনশট দিবেন।
এই যে জবাই চাকু এবং এই চামড়া ছিলার চাকু যদি ইন্ডিভিজুয়ালি নেন তাহলে প্রাইস আসবে 3450 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যদি সেট আকারে আমাদের কাছ থেকে এই দুটো একসঙ্গে পারচেস করেন ডিরেক্ট সেল জাস্ট 3000 টাকা, 3000 টাকা, 450 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা, 450 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
সো এই দুইটা যারা নিতে চাচ্ছেন মাত্র 3000 টাকা।
3000 টাকা।
তার পরবর্তীতে চলে আসি।
আচ্ছা ওকে, আজকে কিন্তু অনেকগুলো প্যাকেজ থাকবে, যার যেরকম ভাল লাগবে আমি নিশ্চিত আপনারা কিন্তু আপনাদের চাহিদা ইনশাল্লাহ এখান থেকে মেটাতে পারবেন।
তার পরবর্তীতে আপনি হাড্ডি কাটবেন, মাংস কাটবেন, যারা একটু এক্সপার্ট, যারা মোটামুটি সব কাজগুলো করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি আমি, কোরবানির ঈদের সময় কিন্তু ফ্যামিলিতে 3-4 জন থাকলে 3-4 জনের কাজ কিন্তু 3-4 রকম হয়।
জি হ্যাঁ, জি
এখানে একজন ধরেন জবাই করে ফেললো, আরেকজন হাড্ডি কাটলো, আরেকজন মাংস কাটলো, এইভাবে কিন্তু আপনারা প্যাকেজটাও নিতে পারেন।
জি জি, যেমন আপনি যে কথাটা বললেন, আমি যদি আমার পার্সোনাল অপিনিয়নের কথা বলি, আমার কিন্তু চামড়া ছিলতে খুব পছন্দ, চামড়া ছিলতে খুব ভালো লাগে, সেটার জন্য কিন্তু আমাদের এই যে চামড়া ছিলার এই চাকুটা খুবই স্পেশাল।
আচ্ছা আচ্ছা, স্পেশাল।
ওকে, দেন আমরা চলে আসবো যে যারা হাড্ডি কাটতে পারেন, মাংস কাটতে পারেন এবং কুরবানিটা আপনি নিজেই করেন, সো তাদের জন্য আমাদের এই 3 পিসের একটা প্যাকেজ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে কি কি প্যাকেজ দিচ্ছি আমরা, কি কি আইটেম দিয়ে প্যাকেজটা করেছি। এখানে থাকবে DJ 038 মডেলের একটা চাইনিজ কুড়াল, যে চাইনিজ কুড়ালটা আপনার ওজনে আসবে
আচ্ছা, DJ03, দেখেন ওজনটা হচ্ছে অলমোস্ট 953 গ্রাম।
953 গ্রাম। কোনোটাই কিন্তু কোয়ালিটি খারাপ দিয়ে আমরা প্যাকেজ করি নাই দর্শক।
আচ্ছা,
সো এই 953 গ্রামের একটা চাইনিজ কুড়াল থাকবে।
ওকে,
দেন আমাদের এটা ভাইরাল চাকু 512 মডেলের একটা চাকু থাকবে, যেটার ওজন 277 গ্রাম।
Military grade.
হ্যাঁ অবশ্যই এটা খুবই ভালো একটা কথা মনে করেছেন, এটা কিন্তু প্রত্যেকটা মিলিটারি গ্রেডের একটা লোগো থাকবে এবং বারকোড সবাই দেখে অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পরবর্তীতে আমরা চামড়া ছিলার জন্য দিচ্ছি একটা 516 মডেলের একটা চাকু।
আচ্ছা, 516,
এই 516 মডেলের চাকুটারও কিন্তু 212 গ্রাম।
212 গ্রাম।
যারা এই 516 মডেলটা আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চাচ্ছেন তাদের জন্য 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা,
যারা 512 মডেল আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চাচ্ছেন তাদের জন্য 1600 টাকা।
1600,
যারা DJ 038 মডেলের এই চাইনিজ কুড়ালটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, লুজ প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
কিন্তু এইবার একটা চমকটা হলো কি, এই তিনটা যদি একসাথে নেন তাহলে ফ্ল্যাট সেল মাত্র 4200 টাকা।
যদি তিনটা যদি একসাথে নেই আসে কত? আলাদা আলাদা নিলে
আলাদা আলাদা নিলে আসবে 5600 টাকা। জি,
5600, কিন্তু আজকে পাবেন আপনারা তিনটা একসাথে নিলে 4200 টাকা, একেবারে ফ্ল্যাট সেল কিন্তু।
মাত্র 4200 টাকা Flat sale. আমরা এগুলো দিচ্ছি শুধুমাত্র আপনাদের যেন কাজে লাগে এটার জন্য।
ওকে, দাম কিন্তু আমরা বলে দিচ্ছি। আচ্ছা, ওকে, ঠিকানাটা মাঝখানে মাঝখানে আমরা একটু দেখাই দিব, অনেকে ঠিকানা জানতে যাচ্ছেন।
আমাদের ঠিকানা মোটামুটি সবারই রিনাউন্ড, তারপরেও বলে দিচ্ছি, Rahman enterprise, Dhaka new super মার্কেটের নিচতলায় 380 নাম্বার দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা, 380 নাম্বার দোকান।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp ইমোতের মাধ্যমে আপনারা চাকুগুলো পারচেস করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পরবর্তীতে আমরা দিয়েছি যেটা আপনার এই চাইনিজ কুড়ালের সেকেন্ড ভ্যারিয়েশন।
ওকে,
এই সেকেন্ড ভ্যারিয়েশনে আমরা দিচ্ছি T700 মডেলের একটা চাইনিজ কুড়াল।
সেকেন্ড ভেরিয়েশন T700।
জি, এই T700টা একটু লাইট কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, T700 এর ওয়েট আসবে হলো গিয়ে 787 গ্রাম।
787 গ্রাম।
তার পরবর্তীতে থাকবে একটা 514 মডেলের চাকু, আর তার পরবর্তীতে থাকবে একটা 517 মডেলের চাকু।
আচ্ছা, ওকে, আচ্ছা
এই তিনটা যদি ইন্ডিভিজুয়ালি আপনি ক্যালকুলেট করেন, সেক্ষেত্রে T700 এর যেটা ইন্ডিভিজুয়াল রেট আছে মাত্র 2500 টাকা।
আচ্ছা,
তার পরবর্তীতে 515 মডেলের চাকু 1600 টাকা।
2500। আচ্ছা
তার পরবর্তীতে 517 মডেলের চাকু মাত্র 1400 টাকা।
আচ্ছা,
এই তিনটা যদি আপনি ক্যালকুলেট করেন সাম আপ আসবে 5500 টাকা।
5500,
কিন্তু এই তিন পিস, এই হাড্ডি কাটার, চামড়া কাটার এবং মাংস কাটার, এই তিন পিস একসাথে যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন, ফ্ল্যাট সেল 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা, ওকে, কাউসার খান আছে আমাদের সাথে, রহমানের কথায় কাজে মিল আছে, আমি অনেক প্রোডাক্ট নিয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কাউসার ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের এই ধরনের রিভিউ কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
রাইট,
তার পরবর্তীতে চলে যাব,
আচ্ছা, কাজে কিন্তু আসবেই।
ওকে, নাইস। ওকে, দাম, ওকে সেটের দাম আমরা বলে দিচ্ছি কিন্তু।
দর্শকরা কি বলতেছে আমাদেরকে একটু জানান,
ওকে, দর্শকরা দাম জানতে যাচ্ছেন, আমরা কিন্তু প্রত্যেকটা দাম কিন্তু বলে দিচ্ছি, ইন্ডিভিজুয়াল কিন্তু বলে দিচ্ছি।
বলে দিচ্ছি তো, কাউকে ওয়েট করাচ্ছি না তো।
এবং আচ্ছা, বড় প্যাকেজ যদি আপনারা নেন, বড় প্যাকেজ নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। 2 পিস 3 পিসের প্যাকেজে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে
জি রাশেদ ভাই, আপনার অন রিকোয়েস্ট যেই প্যাকেজই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
সব প্যাকেজেই, মানে 2 পিস 3 পিসের প্যাকেজেও।
যেটা নেবেন আপনি নিবেন, আপনার কোরবানির খুশিতে আমরা ভাগ হইতে পারবো, that's it.
তবে আচ্ছা,
আমরা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি,
মানে 2 পিস 3 পিসের প্যাকেজও ডেলিভারি চার্জ ফ্রি, এখানে 8-10 পিসের প্যাকেজও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, টোটালি ফ্রি।
টোটালি ফ্রি, একেবারে নিশ্চিতে পাবেন আপনি, একেবারে আপনার থানা পর্যায়ে ডেলিভারিটা পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসে।
এক
এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। মাথা নষ্ট।
ভাই ব্যবসা তো অনেক করলাম, এখন ঈদের আগ দিয়ে আমরা চাচ্ছি যে যেন আমাদের স্টকটাও শেষ হয়, প্লাস আমরাও যেন আপনাদের খুশিতে শরিক হতে পারি।
আচ্ছা আচ্ছা, দিতে পারি। আচ্ছা,
তার পরবর্তীতে আমাদের যে প্যাকেজটা সাজানো আছে, এই প্যাকেজে আমরা দিয়েছি একটা 23 ইঞ্চি জবাই চাকু, 011 মডেলের একটা চপার, যেটা 1277 গ্রাম, 512 মডেল।
আরেকটা প্যাকেজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো কি আপনার পিতল বাটের আরেকটা চাকু মাংস ছাড়ানোর জন্য এবং চামড়া ছিলার জন্য একটা চাকু, সাথে থাকবে ওয়েট স্কেল, শার্পনার।
একটা চাকু। আচ্ছা, শার্পনার 1 2 3 4 5 6 7 পিসের প্যাকেজ এটা
এই পুরা প্যাকেজটা আপনার কিন্তু মনে আছে, এই যে 011 মডেলের চপারটা কিন্তু আমি প্রাইস বলেছিলাম 3500 টাকা।
3500।
এবার দেখেন আমি আপনাকে আমার কথা এবং কাজের সাথে পুরোটা মিল করে দিচ্ছি।
আচ্ছা
এটা যদি লুজ নেন 950 টাকা, এটা যদি লুজ নেন 950, এটা 1650, এটা 3500, এটা 2300, এটা 350, এটা 450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500, 2300,
ওয়েট স্কেল যদি কেউ আলাদাভাবে পারচেস করতে চান 450।
আচ্ছা 450,
এই সাম আপ টোটালটা সাম আপ আসে 9700 টাকা, 9700 টাকা।
টোটাল আসে 9700 টাকা। আচ্ছা,
এই প্যাকেজটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন ডিরেক্ট ফ্ল্যাট সেল মাত্র 8600 টাকা, 8600 টাকায় দিচ্ছি আমরা পুরা এই প্যাকেজটা।
8600 টাকায় ডেলিভারি কিন্তু ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে।
বারবার বলা লাগবে না, ডেলিভারি একবার মুখ দিয়ে বলছি ফ্রি তো ফ্রি,
আচ্ছা, এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, পুরো প্যাকেজ নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
টোটালি ফ্রি।
আচ্ছা, অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এরপরে দেখাচ্ছি আমাদের মতো যারা চান আমার চাকুটা একটু মানুষ দেখবে, আমার চাকুটা নিয়ে মানুষ একটু কাজ করবে, আমার একটু ভালো লাগবে, তাদের জন্য এই দেখেন এখন আসবো সব হলো গিয়া আমাদের বয়সী যারা আছেন তারা যাতে কুরবানিতে আনন্দের সাথে মানুষ এবং বন্ধু বান্ধবকে দেখাইতে পারেন আমার এটা আছে।
আচ্ছা, কাজ করবে, রাইট। আচ্ছা, রাইট।
এটা হচ্ছে সুলতান মডার্নের একটা চাইনিজ কুড়াল, সুলতান চাইনিজ কুড়াল।
সুলতান চাইনিজ কুড়াল।
এটা কিন্তু পুরাটা এক ডাইজের এক জয়েন্টের একটা চাইনিজ কুড়াল এবং সাথে থাকবে সেই বিশ্ববিখ্যাত চামড়া ছিলার জন্য একটা চাকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক শার্পনেস।
চামড়া ছিলার চাকু। আচ্ছা,
আপনি জাস্ট একটা জিনিস দেখেন, আমি আপনাকে দেখাই, দেখছেন পুরাটা কিন্তু অনেক শার্পনেস।
এই যে ঢুকে গেছে কিন্তু। আচ্ছা,
সো এই চাইনিজ কুড়ালটা আমাদের কাছ থেকে যদি লুজ নিতে চান প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
এবং যারা আমাদের কাছ থেকে এই চামড়া ছিলা চাকুটা নিতে চাচ্ছেন 950 টাকা। কিন্তু এই দুইটা যদি একসাথে করেন প্রাইস আসবে 3750 টাকা।
950। আচ্ছা,
সেখানে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা।
Delivery free.
সবার শখ পূরণ হোক, ডেলিভারি চার্জ তো ফ্রি দিবই রে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আরেকটা কুড়াল আছে,
ওকে, তার পরবর্তীতে আমরা দিচ্ছি এই যে এই প্যাকেজটা,
3 পিসের আরেকটা প্যাকেজ।
এটা থাকবে একটা চাইনিজ কুড়াল, একটা চামড়া ছিলার জন্য চাকু এবং আরেকটা থাকবে মাংস কাটার জন্য চাকু।
আচ্ছা আচ্ছা, মাংস কাটার জন্য
লুজ লুজ যারা পারচেস করবেন 1600, 550, 3200, ইন টোটাল যোগফল আসে 5350 টাকা।
1600, 550, 3200। আচ্ছা,
যারা আমাদের সাথে একসাথে এই পুরো জিনিসটা নেবেন মাত্র প্রাইস দিতে হবে আমাদেরকে 4600 টাকা।
4600 টাকা।
4600 টাকা, একেবারে ফ্ল্যাট সেল,
আচ্ছা, একেবারে ফ্ল্যাট, এবং ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। এক পিস নেন, দুই পিস নেন, আর ফুল প্যাকেজ নেন।
delivery charge free.
আচ্ছা, আরেকটা প্যাকেজ।
এবার যারা আছেন যে আমি অনেক শক্তিশালী একজন মানুষ, আমাকে দিতে হবে সব হেভি চাকু, একাই সব করে ফেলবো, নেন, তাদের জন্য সমাধান আছে।
আচ্ছা, একাই সব করে ফেলবো। আচ্ছা, একাই সব করে ফেলবো। আচ্ছা আচ্ছা, ওকে, তাদের জন্য কিন্তু সমাধান আছে।
দিলাম কি কি, এখানে দিলাম হাড্ডি মাংস কাটার জন্য দুইটা চপার, এখানে দিলাম মাংস এবং চামড়া কাটার জন্য দুইটা চাকু।
ওকে, দেখেন দুইটা চপার। আচ্ছা
এই যে 4 পিসের একটা চাকু সেট, এখানে আপনি পাচ্ছেন A60 মডেলের একটা চপার, চাইনিজ কুড়াল, পিতল বাটের একটা চাকু এবং 512 মডেলের একটা চাকু।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো এত হেভি জিনিস, এত ধার, হাত মনে ভাইয়ের হাত মনে কেটে গেছে।
এই যে এগুলো কাটে, এই সিজনে হাত কাটে।
আচ্ছা, হালকা টাকলে একটু কাটে। আচ্ছা,
আচ্ছা, এই চাপাতিটা যদি আমাদের কাছ থেকে ইন্ডিভিজুয়াল পারচেস করতে চান প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এই চাইনিজ কুড়ালটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এবং এটা তো প্রাইস বলেই দিয়েছে 950, 1600।
আচ্ছা
এই ইন টোটাল যদি আলাদা আলাদা পারচেস করেন আপনাকে খরচ করতে হয়তো 5350 টাকা।
আচ্ছা
সেক্ষেত্রে রহমান এন্টারপ্রাইজ আপনার পকেটকে একেবারে সেভ করে দেওয়ার জন্য আমরা দিচ্ছি মাত্র 4750 টাকা।
আচ্ছা, ওকে, লাইভের সাথেই থাকেন, আরো আছে। এখন আমরা দেখাই একটু, ওই যে রান দুইটা আছে, রান দুইটা একটু দেখাই দিই, যেটা আমরা চাপাতি নিয়েছিলাম। চাপাতি দিয়ে ভাইয়া, চাপাতি ছোটটা, ছোটটা দিয়েই করবেন। দেখেন ছোটটা দিয়েই নাকি ভাই আজকে করে ফেলবে।
ওনাকে যা দিবেন তাই দিয়েই সম্ভব।
আচ্ছা দেখেন
এটা কিন্তু সামুরাই 3 মডেলের একটা চাকু দিয়ে কাটা হচ্ছে,
সামুরাই 3 মডেল।
মনে হচ্ছে মেশিনে মাংস দিতেছে আর পিস পিস করে বের হয়ে যাচ্ছে।
দেখেন এই যে সামুরাইটা আবার একটু দেখাই দিই ভাই। দেখেন এই যে এইটা দিয়ে কিন্তু একেবারে পিস পিস হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর পিস হয়েছে, একটা লাগেও নাই কিন্তু। দেখেন আচ্ছা, এরপরে এই যে রান আছে ভাই, রানটাও করে ফেলেন নাকি? আচ্ছা আমি দিব, এই যে রানটাও দিয়ে দিচ্ছি। দেখেন আস্তে আস্তে রান, এ ওরে ভাই এক কোপে দেখেন, অসাধারণ অসাধারণ।
রাশেদ ভাই এবার একটু দেখেন, যারা মনে করতেছেন যে এই ছোট জিনিসটা দিয়ে কিভাবে আমি ওজন মাপবো, তাদের জন্য আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা এইখানে, আচ্ছা আচ্ছা
এই যে এই পিসটা জাস্ট আমি এখানে আংটার সাথে ঝুলাই দিছি, এখানে দেখেন সে কেজিতে ওজনটা দেখাই দিবে 1 কেজি 110 গ্রাম।
আচ্ছা, 1 কেজি 110 গ্রাম। আচ্ছা
সো এইভাবে আপনি কিন্তু ইজিলি আপনার কুরবানির মাংসটা মেপে মেপে ঘরে উঠাইতে পারবেন।
আচ্ছা, আর কি প্যাকেজ আছে ভাই? প্যাকেজ একটু দ্রুত দেখাই দিই আমরা।
চাকুর দিক থেকে একেবারে বেস্ট কোয়ালিটি গুলা দিয়েই প্যাকেজ করেছি, এর জন্য আমি কিন্তু চাকু বেশি করে ডিসপ্লে দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করি নাই।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা মনে হচ্ছে সবচাইতে বড় প্যাকেজ নাকি?
আসেন এটা দিয়ে খেলি।
আচ্ছা ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। এই যে দেখাই দিচ্ছি, এটা একটা জবাইয়ের ছুরি থাকবে, একটা থাকবে হচ্ছে চাপাতি থাকবে, আর একটা মাংস কাটার চাপাতি থাকবে, একটা ছুরি থাকবে। তারপরে হচ্ছে এই যে আমরা কিন্তু দেখাই দিচ্ছি, এটা সবচেয়ে বড় প্যাকেজ মনে হয় ভাই।
জি, এটা হলো কি আপনি ওই যে বললাম না যে আপনার ফ্যামিলিতে অনেকে আছে, পুরো সবাই মিলেই গরুটা কমপ্লিট করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু দর্শক আমরা খাসি দিয়ে দেখাচ্ছি, তার মানে এই না যে এটা গরুর হাড্ডি কাটা যাবে না।
আচ্ছা,
গরুর হাড্ডি দিয়েও কিন্তু আমরা সেভারেল ভিডিও করে দেখাইছি।
রাইট,
সো সেক্ষেত্রে আমরা আজকে জাস্ট প্রাইজিং ডিসকাউন্ট নিয়েই লাইভটা করতেছি।
আচ্ছা
এখানে থাকবে 20 ইঞ্চি একটা জবাই চাকু, DJ 038 মডেলের একটা চপার, A60 মডেলের একটা চপার, মাংস কাটার জন্য দুইটা চাকু, চামড়া ছিলার জন্য একটা চাকু, ধার করার জন্য দুইটা ইকুইপমেন্ট থাকবে, একটা রড শার্পনার, একটা টানা শার্পনার,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে 1 2 3 4 5 6 7 8 9টা আইটেম, 9টা আইটেম।
9টা আইটেম।
প্রাইস কত থাকবে পুরোটা?
এটা যদি ইন্ডিভিজুয়ালি পারচেস করতে চান প্রাইস আসে 8520 টাকা।
আচ্ছা
সেক্ষেত্রে আমরা এই পুরো প্যাকেজটা, এখানে কিন্তু 9টা আইটেম সবগুলো বেস্ট কোয়ালিটি, যেটা আমরা চাইনিজ কুড়ালের ভিতরে বেস্ট কোয়ালিটি আমরা ডিফাইন করেছি, ওই জিনিসটা দিয়েই প্যাকেজ করে দিচ্ছি।
আচ্ছা,
জাস্ট যারা এই প্যাকেজটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন, মাত্র প্রাইস থাকবে 7800 টাকা, 7800 টাকা।
7800। দেখেন আবারও বলে দিচ্ছি, এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, প্যাকেজ নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আমি কিন্তু আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করে আজকে আপনাদেরকে প্রাইস ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা
ভুল ত্রুটি মাফ করবেন। যারা পারচেস করার খুব দ্রুত করে নিতে হবে, কারণ আজকে মাসের 8 তারিখ, আমাদের পবিত্র কুরবানি ঈদ যদি আজকে 9 তারিখ, সরি, পবিত্র কুরবানি ঈদ যদি 17 তারিখে চলে আসে, আমরা কিন্তু 2 থেকে 3 দিন আগে কুরিয়ারের দেওয়া বন্ধ করে দিব।
আচ্ছা, আজকে 9 তারিখ, রাইট রাইট।
সেক্ষেত্রে আপনারা যারাই পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
অর্ডার করার সিস্টেমটাও একটু দেখাই দিব অবশ্যই। আচ্ছা ওকে, আরেকটা প্যাকেজ আছে মনে হয় নাকি?
এই প্যাকেজটা আজকে মাঝখানে আবার একটু দেখাই দেই। একটা চপার পাবেন, 512 মডেলের একটা চাকু পাবেন এবং রড শার্পনার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। Can you believe it?
3500 টাকা ভাই একটা চাপাতি কিনতে হয়,
যেখানে আমরা একটা চপার বিক্রি করতাম 3500 টাকা।
রাইট। সেক্ষেত্রে আজকে
সো এটা স্টক ক্লিয়ারেন্স সেল এবং আপনাদের ঘরে যেন মানে সঠিক উপযুক্ত জিনিসগুলো আমরা পৌঁছে দিতে পারি।
আচ্ছা এই প্যাকেজটাই পাচ্ছেন 35 টাকা। ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এটাতে 24 ঘন্টা WhatsApp খোলা পাবেন।
আচ্ছা
আমাদেরকে WhatsApp আপনার কাঙ্ক্ষিত মডেলটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। এখন চলে আসেন আপনারা আমাদের যে শেষের যে রানটা, এটা দিয়ে কাজ শেষ করে আমরা আজকের মতো বিদায় নেব।
আচ্ছা আচ্ছা, ওকে, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
আমাদেরকে প্রথমত যদি যে প্যাকেজটাই নেন না কেন শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যেহেতু ডেলিভারি চার্জটা আমরা টোটালি ফ্রি করে দিয়েছি, শুধু টোটাল প্রাইসের থেকে 500 টাকা লেস করে আমরা কন্ডিশনে দিয়ে দিব।
500 টাকা। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 500 টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
রাসেল ভাই, রাশেদ ভাই এবার একটু আসেন।
জি, আচ্ছা
ওখানে তো তিনটা চাপাতি দিয়ে কাজ করছে, এখানে যে প্যাকেজে এটা একটু ভাইয়াকে দেন, এটা ভাইয়াকে দেন, যাতে সবাই বুঝতে পারে যে আমাদের কোনো চাকু কিন্তু লো কোয়ালিটি দিয়ে আমরা দেই নাই।
আচ্ছা আচ্ছা, কোরালটা, আচ্ছা রাইট, আচ্ছা তিনটা দিয়ে কিন্তু কাজ করাই দেখাইলাম, এখন আরো কিন্তু আছে, আর বেশি জিনিস নাই,
প্রত্যেকটা চাকু ব্যবহার করেন। এগুলো কিন্তু সব হাড্ডি কাটার জন্য হেভিয়েস্ট ওয়ান।
বেশি জিনিস নাই, শুধু একটা রানি আছে। দেখেন কথা বলতে বলতে কিন্তু খাসিটাও বানানো হয়ে গেছে।
ওয়াও, দেখেন চমৎকার। তো আপনারা লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। 2 পিসের প্যাকেজ আছে, 3 পিসের প্যাকেজ আছে, 10 পিস আছে, 8 পিস আছে, 12 পিসের প্যাকেজ কিন্তু আছে, 4 পিসের প্যাকেজও কিন্তু আছে, পুরো ভিডিও জুড়ে কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা
এবার আসেন, যেহেতু আমি কাস্টমারদেরকে খুবই আন্তরিক মনে করি, যদি মনে করেন আমার পার্সোনাল অপিনিয়নে আপনি কোন সেটটা নেবেন, আমি যা শুধু আপনাদেরকে দুইটা সেট আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি।
আচ্ছা আচ্ছা, দুইটা সেট।
দুইটা সেট, একটা হলো সামুরাই 1, এটা হলো কি আপনার সামুরাই পাচ্ছেন একটা, চামড়া ছিলার জন্য পাচ্ছেন একটা, সাথে যদি কারো জবাই করার জন্য চাকু লাগে সেটা আলাদাভাবে আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন।
আচ্ছা, সামুরাই 1, আচ্ছা নিতে পারবেন। আচ্ছা,
তার পরবর্তীতে
দুইটা প্যাকেজ সাজেস্ট করতেছি।
এই যে প্যাকেজটা আমরা দিয়েছি,
আচ্ছা, দুইটা প্যাকেজ আপনাদেরকে সাজেস্ট করে দিচ্ছি। দেখেন এই দুইটা প্যাকেজ আপনারা নিতে পারেন।
এটা হলো কি DJ 038 মডেলের একটা চপার, এটা 512 মডেলের একটা চাকু এবং 516 মডেলের একটা চাকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা সেট যদি আপনারা মনে করেন যে আমার এত কিছু কেনার সামর্থ্য নাই, আমি একেবারে ফ্র্যাঙ্কলি কথা বলতেছি ভাইয়া, যে এতগুলা জিনিস আমার দরকার নাই, এতগুলা জিনিস আমি কিনবো না, জাস্ট স্রেফ সামুরাই চামড়া ছিলা চাকু নেন, আপনার কাজ হয়ে যাবে।
বা দরকার নাই। আচ্ছা আচ্ছা, কাজ হয়ে যাবে।
স্রেফ DJ 038 model, 512 model, 516 model, সাথে যদি কারো দরকার হয় তাহলে এই সেটটা অ্যাড করে নেবেন, একটা জবাই চাকু এবং একটা চামড়া ছিলার জন্য চাকু।
আচ্ছা, এই যে এই দুই পিসের। আচ্ছা আচ্ছা, ওকে।
তার পরবর্তীতে যাদের পার্সোনালি যদি মনে হয় চাপাতি চপার যেগুলো দেখাইছি পছন্দ অনুসারে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন।
আচ্ছা, ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে শুনে নেবেন চলে আসবেন রহমান এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের নিচতলায় 380 নাম্বার দোকান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই ছুরি চাপাতি চাকুগুলো নিতে পারবেন।
লাস্ট কোপটা একটু দেখে নেন দর্শক, লাস্ট পিস খাসি, আস্ত খাসির লাস্ট কোপ, এটা দিয়ে দেন।
লাস্ট কোপটা একটু দেখাই দিই। আচ্ছা, এই যে শিয়ালের মাথাটা দিয়ে দেন। আচ্ছা দেখেন লাস্টে একটু দেখা দিচ্ছি, একেবারে দেখেন হাড়টার সহ যা আছে সবকিছুই কিন্তু একেবারে নিমিষেই করে ফেলতে পারবেন খুব সহজে। মানে এরকম যদি একটা সামুরাই থাকে তাহলে একটা আস্ত খাসি কিন্তু একাই বানানো যায়। দেখেন চমৎকার হয়ে গেছে। ওয়াও, দেখেন একেবারে কিন্তু কমপ্লিট। তো বলবো সবাইকে লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এখন কিন্তু মোক্ষম সময়। এই যে এই চাপাতিটা দিয়েও একটু কেটে দেখাই,
শেয়ারটা করতেই হবে, কারণ আপনার বন্ধু কিন্তু পাচ্ছে না এই ভিডিওটা, আপনার আত্মীয় স্বজন কিন্তু পাচ্ছে না এই ভিডিওটা।
করতেই হবে। রাইট
সেক্ষেত্রে আপনি যদি শেয়ার করেন তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো ওনারা দেখতে পারবে।
রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন আমাদের কাজও কিন্তু আচ্ছা আচ্ছা, এটা দিয়েও কিন্তু কাটা শেষ। তো লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।